বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা।
I am ready 24 hours to attend in debate with Salimullah Khan and Farhad Mazhar. This is my open challenge to Salimullah Khan and to Farhad Mazhar.
আপনি তার জন্য কি বাউলদেরকে পাশা লাথি মেরে পুঁতে ফেলে দেবেন? তার জন্য আপনি বলবেন যে আপনি তাদের কল্যাণ চাই, তাদেরকে আপনি জবাই করবেন? এটা করার অধিকার আপনার আছে? এই যে আপনার আব্বাসী, তারা সে কি ইসলাম বিরোধী লোক নাকি এই ক্ষেত্রে আবুল সরকার ইসলাম বিরোধী লোক? ইসলাম বিরোধী লোক কোনটা?
বাউল সমর্থন করায় এবার লাইভে এসে ফরহাদ সাহেবকে ধুয়ে দিলেন আব্বাসী হুজুর। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, যারা বাউলদেরকে সাপোর্ট করতেছে এবং যারা বাউলের পক্ষ হয়ে কথা বলতেছে, আলেম উলামারা এখন তাদেরকে ইচ্ছা মতো ধুইতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন ফরহাদ সাহেব কিন্তু বাউলের হয়ে কথা বলেছিল, এবার সব আলেমরাই কিন্তু তার উপরে ক্ষিপ্ত হয়েছে। এবার আব্বাসী হুজুর যে কথাগুলা বলেছে ফরহাদ সাহেবকে লাইভে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আব্বাসী হুজুরের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো এবং ফরহাদ সাহেবের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ তাদের কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন দুইজনের কথাগুলাতে কার কথা যুক্তিসঙ্গত। সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি।
জি। তো আমরাও এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলতে চাই যে তারা যদি এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে যদি তারা ডিবেট করতে চান, তারা মোস্ট welcome, আমরা সেটি আয়োজন করব। সুফিবাদ প্রসঙ্গ, আপনি এই বিষয়ে অনেক আলোচনা অতীতেও করেছেন, আমরা আজকে আবার একটু নতুন করে শুনতে চাই যে আসলে ইসলামের সাথে সুফিবাদের কি সম্পর্ক, এটা যদি আপনি ব্যাখ্যা করেন।
খুব সুন্দর প্রশ্ন করেছেন সাকিব ভাই, এটাই দরকার ছিল এই মুহূর্তে বাংলাদেশের জন্য। সুফিবাদ একটি কুফুরি মতবাদ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে প্রথম কথা। আপনাকে প্রথম বুঝতে হবে ইসলামের কোনো ভার্সন নাই। মানুষ যেটা তৈরি করে ওটার ভার্সন হয়, ওটা চেঞ্জ হয়, ওটার ভার্সন থাকে, ওটার প্যাটার্ন থাকে। যেমন গণতন্ত্র, এটা মানুষের তৈরি, এটা কিন্তু অনেক ভার্সনে এসেছে। যেমন গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে প্লেটো, আপনি জানেন সে গণতন্ত্রের একটা বই লিখেছে the Republican, পরবর্তীতে ওটাকে একটু সংস্করণ করছে অ্যারিস্টটল, আপনি জানেন সে একটা বই লিখেছে the politics. পরবর্তীতে আপনি জানেন জর্জ আব্রাহাম লিঙ্কন এটাকে আধুনিক রূপ দিয়েছে, জর্জ ওয়াশিংটন এটাকে এক্সপ্যান্ড করেছে। আবার এখন কিন্তু জর্জ সরস গণতন্ত্রের একটা প্যাটার্ন বের করেছে, এটা হচ্ছে আপনার লিবারেল ডেমোক্রেসি। এটার উপর একটা বই আছে, আপনার মাধ্যমে আমি দেশের আলেমদের পড়তে বলবো, যে মৌলভী সাহেবরা মুখে ললিপপ দিয়ে বসে আছে এখন, বাংলাদেশ যে কোন দিক যাচ্ছে এটা বুঝতেছে না। বইটা বাংলাদেশের কোনো বাজারে নাই, একটা কপি আমার লাইব্রেরিতে আছে, আমি পিডিএফ থেকে তাদের নামাতে বলবো। এটা হচ্ছে Islam, secularism and liberal democracy, written by Nader Hashmi. এই বইটা পড়লে তারা বুঝবেন যে জর্জ সরস কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং তার উদ্দেশ্য হচ্ছে, জর্জ সরসের উদ্দেশ্যটা কি তাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি জানেন খেলাফত ওসমানিয়া, অটোমন শাসন, 1922 সালে GNA grand national assembly করে কামাল পাশা আতাতুর্ক। কামাল পাশার মা ছিল ইহুদি, এটা আপনি হয়তো বা জানেন না, এজন্য সে ইসলাম বিদ্বেষী ছিল। সে GNA grand national assembly করে আইন করলো যে তুরস্কে আর কখনো শরিয়া আইন হবে না।
পরবর্তীতে জামালউদ্দিন আফগানি প্যান ইসলামিজমের একটা ধারণা আনলো। পরবর্তীতে অনেকে আবার চাইলো যে বাংলাদেশ আমরা ইসলামী রাষ্ট্র চাই, তবে ডেমোক্রেসির মাধ্যমে। এটা ছিল পশ্চিমাদের একটা সফলতা যে মুসলমানদেরকে খেলাফার কনসেপ্ট থেকে সরাই দিয়েছিল। তো এদেশের মানুষ খুব খুশি হয়ে গেল, ঠিক আছে খেলাফা পদ্ধতি না থাক সমস্যা কি, ইসলামী শরিয়া রাষ্ট্র তো হবে। কিন্তু আমরা আগ থেকেই বুঝি যে ডেমোক্রেসির বলয়তে ঢুকে কখনো শরিয়া রাষ্ট্র হতে পারে না। তো এখন বাংলাদেশে অনেকগুলো দলই ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করেছে, আমরা ইসলামী রাষ্ট্র চাই তবে ডেমোক্রেসির মাধ্যমে। এখন হচ্ছে জর্জ সরসের চক্রান্ত, বাংলাদেশে আর কেউ ইসলামী রাষ্ট্র চাইতে পারবে না, সে কল্যাণ রাষ্ট্র চাইবে। অর্থাৎ জর্জ সরসের থিওরিটা যদি, রাষ্ট্রচিন্তা যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, ফরহাদ মজহারের মাধ্যমে, সলিমুল্লাহ খানের মাধ্যমে, রাখাল রাহার মাধ্যমে, আর আমার এই বিবেকহীন সমন্বয়কদের মাধ্যমে, তাহলে চিরতরে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন চলে যাবে। অর্থাৎ আপনাকে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টে আসতে হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আর কোনো চিন্তাই করা যাবে না। অর্থাৎ ইসলামী রাজনীতি ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার যে কর্মসূচি বাংলাদেশে চলছে, এটা বন্ধ করার জন্য জর্জ সরসের এই প্ল্যান বাংলাদেশে। এখন আসুন সুফিবাদ। ইসলামের কোনো ভার্সন নেই, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল দ্বীনের দাওয়াত দিয়েছেন হাজার হাজার বছর। দ্বীনের মৌলিক বিষয়ে কথা সব পয়গম্বর বলে এসেছেন। আর 1500 বছর আগে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এবং হাদিস মোতাবেক পূর্বের পয়গম্বরদের কাছে সবার কাছে জিবরিল আসে নাই। যেমন হযরত মুসা, হযরত ইব্রাহিমের কাছে 10 বার জিবরিল এসেছেন, হযরত মুসার কাছে কয়েকশো বার, ঈসার কাছে 415 বার। কিন্তু 1500 বছর আগে দিন পরিপূর্ণ হলো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ওনার কদমে জিবরিল এসেছেন 24,000 বার। অর্থাৎ আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে 1500 বছর আগে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, পরিসমাপ্ত করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের এই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন বিদায় হজ্জের ভাষণের সময়। আল্লাহ ঘোষণা করলেন, মানবজাতি, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা দ্বীন ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং অসমাপ্ত রেখে দিনকে পরিপূর্ণ করে নেওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর একমাত্র আমি ইসলামকে দ্বীন হিসেবে স্বীকৃতি দিলাম। তো সেই ইসলামের তো কোনো ভার্সন হতে পারে না, সেই ইসলামের তো কোনো প্যাটার্ন থাকতে পারে না। এখন সুফিবাদী যারা, তারা বলতে চায় সুফিবাদ ইসলামের একটা ভার্সন। এই কথা যে বলবে শরীয়ত মোতাবেক সে নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম, কারণ ইসলাম যে পরিপূর্ণ এটা সে বিশ্বাস করলো না। এখন আসেন সুফিবাদের ইতিহাস। মহিউদ্দিন ইবনুল আরবি একজন মনীষী ছিলেন। ওনার এলাকায় সেলজুক শাসন শুনেছেন আপনি, সেলজুকদের সময় উনি বড় আধ্যাত্মিক নেতা ছিলেন মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ। উনি তাসাউফের চর্চা করতেন, উনি সহি ছিলেন। পরবর্তীতে ওনার কিছু অনুসারী ইহুদিদের সাথে সম্পর্ক করে মহিউদ্দিন ইবনুল আরবির দর্শনটাকে বিকৃত করে সুফিবাদটাকে চালু করলো। আর এটার মধ্যে কুফুরি আর শিরকের রসদ যোগালো শিয়া সম্প্রদায়। এটা চলে আসলো পৃথিবীতে একটা বিকৃত বাতিল ফেরকা, সেটা ইসলামের কোনো অংশ না, আর ভাষণ তো হওয়ার প্রশ্নই আসে না। বাদশাহ আকবর যখন রাষ্ট্র ক্ষমতায় বসলো দিল্লিতে, তার বয়স ছিল 13 বছর। আমি জানি না তার তখন খতনা করা হয়েছিল কিনা, না বিনা খতনায় মসনদে বসছে। আর আমি তাকে বাদশাহ আকবর বলি না, বলি বাদশাহ অজগর। তো 13 বছরের একটা নাবালেক দিল্লির মসনদে বসছে। তো তার মামা ছিল একজন শিয়া, আর দুইজন মৌলবী ছিল শিয়া সম্প্রদায়ের, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি। দুই ভাই, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি, এই দুই ভাই ছিল শিয়া সম্প্রদায়ের। এই তিনজন মিলে এই সুফিবাদটাকে দিল্লির রাজপ্রাসাদে ঢুকালো। বাদশাহ আকবরের এক ছেলে ছিল, তার নাম দারা শেখো। এই লোকটা হয়ে গেল হিন্দু। এখন বাদশাহ আকবরের ছেলে হিন্দু হয়ে গেল, মুসলিমরা তো আর তাদেরকে সমর্থন দিবে না, মসনদ তো টিকবে না। তখন এই দারা শেখো হিন্দু ধর্ম থেকে কিছু নিল, ইসলাম থেকে কিছু নিল, আর খ্রিস্ট ধর্ম থেকে কিছু নিয়ে একটা নতুন ধর্ম বের করলো, দিনে এলাহি। আপনি জানেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ এই কুফরি মতবাদটাকে ম্যাসাকার করে দিয়েছেন, সেজন্য তাকে কারাগারে যেতে হয়েছিল। যখন তারা দেখলো যে না, দিনে এলাহি একটা কুফরি মতবাদ সবাই জেনে গেছে, তখন এই দিনে এলাহির বিকৃত মতবাদটাকে সুফিবাদের নামে আবার চালু করলো কিছু ভণ্ডপীর। আর সেই সুফিবাদটাকে লালন করতো লালন শাহ। পরবর্তীতে ভণ্ডপীর যারা বাংলাদেশে আছে তারা এই সুফিবাদটাকে গ্রহণ করেছে। সেই সুফিবাদের মধ্যে যথেষ্ট সেরেক এবং কুফর আছে। কুফরটা কত জঘন্য, ইবনু তাইমিয়ার একটা কথা সুন্দর বলেছে। ইবনু তাইমিয়া বলেছে যে কুফরু সুফিয়া আশাদ্দু ওয়া আকবাহু মিন কুফরিল ইয়াহুদ ওয়ান নাসারা। ইহুদি খ্রিস্টানদের কুফরির চেয়ে জঘন্য হচ্ছে সুফিদের কুফরি। আপনি দেখেন না সুফিবাদী বাংলাদেশে আছে, হিন্দু মহিলা বিয়ে করতেছে, আবার একজন সুফিবাদী আছে, ওনার দাড়িটা নাভি পর্যন্ত, মোষটা 3 ইঞ্চি মোটা, টুপিটা কিম্বুত কেমাকার, ওই সুফিবাদী যে পায়জামাটা পরে ওর ভিতরে তার নাতি ঢুকবে এত মোটা, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। একে কি মুসলিম বলার সুযোগ আছে? তার আকীদা বিশ্বাস সম্পূর্ণ কুফরি মতবাদে দূষিত হয়ে গেছে। অতএব সুফিবাদ একটি বিকৃত কুফরি মতবাদ, এটাকে বিশ্বাস করার সুযোগ নেই। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তরিকত তাসাউফকে বিশ্বাস করি, এটা ইসলামের অংশ, এটা ভার্সন না, ইসলামের একটা অংশ। এরা আবার ইসলামকে অনেক ভাগে ভাগ করতে চায় নাস্তিক কাফেরগুলো, যেমন বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে রেডিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম। আশ্চর্য অবস্থা, ইসলামের তো কোনো ভার্সন নেই। ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম, না, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম, না, জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ, সেটাকে সুফিবাদ বলার সুযোগ নেই, সেটা তরিকত তাসাউফ। আবার এখন একটা কথা বলা হয় মডারেট মুসলিম, এর মানে হচ্ছে আপনি ইসলামের আদর্শ একদিক আর পশ্চিমাদের আদর্শ একদিক। যদি দেখেন ইসলামী আদর্শের বিপক্ষে যায় না, পশ্চিমা আদর্শ ইসলামের আদর্শ মানে পশ্চিমা আদর্শ মানে, আর যখন দেখে যে না ইসলামী আদর্শের বিপক্ষে চলে গেছে পশ্চিমা আদর্শ, তখন তারা ইসলামী আদর্শকে বাদ দিয়ে পশ্চিমা আদর্শ গ্রহণ করে। এদের নাম হচ্ছে মডারেট মুসলিম। আর কোরআন সুন্নাহ অনুযায়ী তারা মুসলিমই না। অথবা সুফিবাদ একটি বিকৃত মতবাদ।
ধন্যবাদ। এবং আপনি যেই দুইজন ব্যক্তির নাম আনলেন, অধ্যাপক সলিমুল্লাহ এবং আপনি ফরহাদ মজহারের কথা বললেন, তারা আমি শিওর যে তারা এই অনুষ্ঠানটি হয়তো দেখছেন। তো তারা যদি আপনার সাথে এই বিষয়গুলো নিয়ে ডিবেট করতে চান, তারা মোস্ট welcome. আপনার সাথে অবশ্যই আমরা নাগরিক টিভিতে যদি ফরহাদ মজহার অথবা সলিমুল্লাহ।
আলহামদুলিল্লাহ, I am ready 24 hours to attend in debate with Salimullah Khan and Farhad Mazhar. This is my open challenge to Salimullah Khan and to Farhad Mazhar.
জি।
আপনারা যদি মনে করেন যে ফরহাদ মজহারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ, বাংলাদেশের প্রান্তিক মানুষ, সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন, এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, এটা আমরা মেনে নিব না। এবং যারা এই অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে, তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে, এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি। ধর্মের কথা বলবেন না, আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন। আপনারা আমার নবীর যে মহিমা, তার যে ক্ষমার যে গুণ, তার যে ঔদার্য, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে সহনশীলতা, এ সমস্ত কিছু থেকে আপনারা বিচ্যুত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন। কেন? কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান।
আমরা পরিষ্কার বলতে চাই, কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন, তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন। গোয়েন্দারা, আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে? তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে। আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন, এটা খুবই ভালো, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আপনাকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোনো মামলা হয় না, এটা একটা নাটক, পালামানি নাটক, কবিয়ালরা নাটক করে জনগণকে বোঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে। ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে, যে গভীর মর্মবাণী থাকে, সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে। এটাকে বলে পালা গান, অনেকে বলে কাটান গান, অনেকে বলে তর্ক গান, অনেকে বলে কবিয়াল গান। এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে, নতুন কিছু না। আমি তখন গোয়েন্দাদের বলেছি, তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইব। আমরা বলেছি, আমি বলেছি, তার সাক্ষী যিনি সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী। এরপর আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমি তার সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন। আমি কি খারাপ কথা বলেছেন? তিনি একই কথা, আপনি কি শুনেছেন? হ্যাঁ আমি শুনেছি। এটা তো নাটকের একটা বাণী। যদি আপনাদের কথা তুলতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর থেকে তুলে আবার ফাঁসি দিতে হবে। আপনারা এগুলো করে বেড়াচ্ছেন, এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন? এটা তারা করেছে। তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই। আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা? আমার সঙ্গে রুমেল ছিলেন, আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন। তিনি বলেছেন হ্যাঁ আমি জানি, আমি গ্রামে শুনেছি, এটা সবসময় হয়। তো তাহলে উনি কি অপরাধ করেছেন? একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন? তারপরেও আমরা বারবার বলেছি, আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি, যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে, কারণ আমরাও এই আপনাদের সঙ্গে তো আছি। এটা আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটাকে গঠন করতে হবে। কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন, তাকে জেলে নিয়েছেন।
প্রয়োজনে আমি যাবো মানিকগঞ্জে, দেখবো কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে। দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মজহার, সে যুক্তরাষ্ট্রের সিআইএ এর অ্যাপয়েন্টেড দালাল। বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজহার, এ নামছে। এটা হলো শয়তানে একবার। বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা, যারা ছিল ভারতের দালাল, তাবেদারি করত। আর এখন ফরহাদ মজহার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো, নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার, গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে। আলেমরা বাউলদেরকে পথভ্রষ্ট কেন বলে? নিজের মন গড়া কথা না কোরআন থেকে বলে?
বাউলরা তো রাসূলুল্লাহর দিনকেই মানে না, শরীয়তকেই মানে না, ওরা লালনের ধর্ম মানে। মুসলমান বলা যায়? বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে, বলতেছে বাউলদেরকে মারা যাবে না, তৌহিদি জনতা পায়ে পা পাড়া দিয়ে লাগে নাই। বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহর শানে বেয়াদবি করেছে। এমন হতো কোথাও বাউল গান হচ্ছে, আলেমরা যে মারপিট করে ভাঙছে, তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে। বাউলরা গান করতেছে, আলেমরা যে কি করছে, মারছে, এটাকে বলা যেত অন্যায় হয়েছে, আইন হাতে তুলছে কেন? কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, সে আমার আল্লাহর শানে চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে, তার তো ফাঁসি দরকার, করছে গ্রেফতার। এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে, বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজহার এ নামছে। এটা হলো শয়তানে আকবার। বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা, যারা ছিল ভারতের দালাল, তাবেদারি করত। আর এখন ফরহাদ মজহার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো, নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার, গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে। আমেরিকা চায় না বাংলাদেশ ইলেকশন হোক, ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে, সিভিল ওয়ার হবে, গৃহযুদ্ধ। আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে, আফগানকে দখল করছে, লিবিয়াকে দখল করছে, আমার দেশে এসে দখল করে বসবে, খনিজ সম্পদ চুরি করে খাবে। একদিকে হাসিনার রায় হয়েছে, আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন, আর বন্দর চলে গেছে বেইমানের হাতে। Laldia port, Pangaon port, New Mooring container terminal, তিনোটা পোর্টকে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এটা একটা আঘাত দেওয়া হয়েছে। এখন মুসলমান ভারতীয় আগ্রাসন মানি না, যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে মেনে নিব না বাংলাদেশে। আজকে বাউলদের দিকে দৃষ্টি, গোপনে অন্য কাজ হচ্ছে। সবার দৃষ্টি কই? বাউলদের দিকে। একটা বাউল মানি ফাউল। কত বড় বড় জাদ্রেল নেতা জেলখানায় পচতেছে, খবর নাই। বাউল নামের ফাউল গেছে জেলে। ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব, বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি দেশে দিবে তৌহিদি জনতা। প্রয়োজনে আমি যাবো মানিকগঞ্জে, দেখবো কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে। দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মজহার, সে যুক্তরাষ্ট্রের সিআইএ এর অ্যাপয়েন্টেড দালাল। বাউলরা হচ্ছে ফাউল, শরীয়তকে বিশ্বাস করে না, ঠিক কিনা? কে হক কে বাতিল নির্ধারণ করবে কে? চিল্লায় বলেন কে? কে হক কে বাতিল তা নির্ধারণ করবে কোরআন ও সুন্নাহ। কোন গোষ্ঠী কোন ব্যক্তির রায়কে শরীয়ত সমর্থন করে না। ওরা নামাজ স্বীকার করে না, আল্লাহকে এক বলে স্বীকার করে না। বাউলরা সর্বেশ্বরবাদীতে বিশ্বাসী, হুলুলি আকীদা, রাসূলুল্লাহ শরীয়তকে বিশ্বাস করে না, তাদের জন্য মায়া কান্না। অতএব ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে হেদায়েতের চূড়ান্ত পথ দেখাই দিয়েছেন আর রেখে গেছেন এই কোরআন যুগে যুগে হেদায়েতের পথ দেখিয়েছে, কিয়ামত তক দেখাবে।
যে আইনের জিনিস নিজের হাতে তুলে নেয় সে কি আল্লাহ? আমাকে বলুন, এটা ওকে আল্লাহ? ও নিজেকে আল্লাহ সে বিচার করার দায়িত্ব কি তাকে দিয়েছে? নাই কোনো এখানে বাংলাদেশের কোনো ইমামরা এই যে আব্বাসীকে এই মৃত্যুদণ্ড দেবার, হাতের অধিকার দেবার এবং তার নিজ হাতে ওনাকে হত্যা করবার অধিকার তাকে দিয়েছে? তো না দিয়ে থাকে তাহলে নিঃসন্দেহে যদি আবুল সরকারকে গ্রেফতার করা যায় তাহলে আপনি কেন আব্বাসীকে গ্রেফতার করবেন না? এটা তো আমার প্রশ্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। তাহলে সমাজে দেখেন কন্ট্রাডিকশন, আইন আছে কাদের জন্য? বিশেষ একটা শক্তির জন্য। অতি নিরীহ, যেহেতু ওর আবুল সরকারের ভক্ত আছে, অতি নিরীহ কিছু লোক আপনার ওখানে গেটে মানববন্ধন করতে গেছে, এটা কি দোষ, কি এমন অপরাধ হয়ে গেল যে আপনি তাকে লাথি মেরে পুকুরে ফেলে দেবেন, আপনি তাকে পিটাবেন রাস্তার মধ্যে? এটা তো হতে পারে না। আমি তো সেই মানুষ যখন আপনার শেখ হাসিনা যখন আপনার 5 মেতে আপনার হেফাজতের মাথা শেষে গুলি করে মারতেছিল, তখন আমি তো তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমি তো সে একই মানুষ। তো ফলে আমি কি তার পক্ষে দাঁড়াবো না? আজকে বলতে পক্ষে দাঁড়াবো না? আমার পক্ষে বাউল বলেন কি আপনি ইসলামপন্থী বলেন, আপনি আস্তিক বলেন কি নাস্তিক বলেন, আমি তো ওই ভাগ করবো না, আমি তো মানবাধিকার পক্ষে দাঁড়াবো। আপনাকে বোঝাতে হবে এবং আমাদের মতো, এটা মনে রাখেন, আমাদের মতো যারা আছে তাদেরকে হযরত ঈসার মতো দরকার হলে ক্রুশ কাষ্ঠ ঝুলতে হবে। আপনি একটা জনগোষ্ঠীকে আপনার তাকে পথ তৈরি করার জন্য আপনাকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি দাঁড়িয়ে ক্রুশ কাটে ঝুলেও আপনাকে বলতে হবে যে আল্লাহ এদেরকে মাফ করে দাও, কারণ এরা কি করছে এরা জানে না। ফলে আজকে যে সকল বোকাগুলো, আহমকগুলো আজকে আমাকে বুঝতেছে না, আমাকে যখন বুঝতেছে না তো ওদের বিরুদ্ধে কি আমি বলবো না, আমি মাফ করে দাও, ও বুঝতেছে আমি কি করবো, কারণ এই আবর্জনা তো আমি তৈরি করিনি। বলুন বাংলাদেশের কোন বুদ্ধিজীবী এতটা তার জীবনে বিরাট একটা অংশ কাটিয়েছে তার ভাষাকে বদলাবার জন্য, ভাষার অর্থ বুঝবার জন্য? তো আমি তো করেছি ওটা, এটা তো পরিশ্রমের কাজ। যে কোনো জনগোষ্ঠীকে গড়ে তোলার জন্য অমানসিক পরিশ্রম করতে হয় এবং ভাষার বদলটা যেহেতু চিন্তার বদল, চিন্তার বদল করবার ভাষাটাকে অর্জন করতে পারা এটা বিরাট পলিটিক্যাল লড়াই। আজকে সংস্কৃতি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আমাদের বন্ধু ফারুকী নিয়েছে, ফারুকের আপনারা আমাদের সকলেরই সমালোচনা মানুষ করতে পারে, কিন্তু সে ধরুন আজকে যে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ থেকে শুরু করে এই সাংস্কৃতিকভাবে ইসলাম প্রশ্নকে আমাদের বৃহত্তর সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত করবার একটা রাষ্ট্রীয় প্রচেষ্টা ছিল। খুব ইন্টারেস্টিং এটা। সে আপনি চৈত্র সংক্রান্তিতে আপনি দেখতে পাচ্ছেন সকালে একত্রিত হচ্ছে, এখানকার সংস্কৃতি আমরা নিয়ে আসছি। এরপর কি করতেছে, ফকির লালনকে জাতীয় দিবস আকারে ঘোষিত হলো। কারণ এটা বিরাট অর্জন কিন্তু। এখন এই বিরাট অর্জনকে আপনি নস্যাৎ করার জন্য এই ধর্মবাদী ফ্যাসিস্টদেরকে আপনি লেলিয়ে দিচ্ছেন। আমার সঙ্গে আজকে প্রায় 2-3 বার সকাল থেকে ধরুন ফারুকের সঙ্গে কথা হয়েছে, তো খুবই বিচক্ষণতার সঙ্গে আমরা চেষ্টা করছি জিনিসটাকে যেন এটা লোকে ভুল না বোঝে। এরপর আমি দেখলাম ফারুকের বিরুদ্ধে যে মেঘমালার বসে কি লিখেছে এগুলো? আপনি সমালোচনা করেন, আমাদের সমালোচনা করতে কোনো সমস্যা নেই, আপনি ফারুকের সমালোচনা আমি তো করি সেটা, কিন্তু আপনি এই যে বড় যেখানে একটা এত বড় একটা জাতীয় প্রশ্ন এসছে, আপনি বলছেন ওহাবি, আপনি লালন অনুষ্ঠান করেন, আমি পুরোটা এখন ভুলে গেছি, আপনি লালন অনুষ্ঠান করছেন, আমরা ওহাবি প্রচার করতেছি লালনকে জাতীয় উৎসব করে, কি বলতে চাই এরা? এরা বামপন্থী, এদের কোনো বাম কোনো আছে, ও তো ক্রিটিক করতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি একটা ব্যক্তিকে সিম্পলি ব্যক্তিকে ছোট করলে কিন্তু আপনি খুব ভালো হয়ে যাবেন। যে বাউল শব্দটা লালনকে বাউল সম্রাট বলেছেন, লালন তো বাউল সম্রাট ছিল না, লালন ছিল ফকির। কারণ বাউল বলার মধ্যে দিয়ে আপনি দুনিয়ার যত রকম ব্যভিচার, দুনিয়ার যত রকম অদ্ভুত অদ্ভুত চিন্তা যেটা লালনের মধ্যে নেই, যেটা সত্যিকার অর্থে একটা কোনো সাধকের কোনো জীবনের চর্চার মধ্যে নেই, আপনি এগুলোকে ঢুকেছেন। কারণ আপনি ঢুকে ঢুকে আপনি মনের মানুষ সিনেমা বানাইছেন মনের মতো করে, আপনি কসমিক সেক্স বানাইছেন মনের মতো করে, তো হুজুরা ওখান থেকে সব শিখছে। এখন আপনাকে যখন আক্রমণ করতে আসছে আপনি তখন ওদের বিরুদ্ধে যাচ্ছেন।
না, প্রথমত মেরুকরণটা তো সমাজের জন্য সবসময় ভালো, কারণ মেরুকরণটা হচ্ছে সমাজের যে দ্বন্দ্বটা, অর্থনৈতিক ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে যে দ্বন্দ্বটা, এটা সামনে আসে। হ্যাঁ, যেমন আপনার দুধের সর পড়ে না, দুধের সর পড়ে মতো, তো তেমনি বাউল সেটা খুব ইন্টারেস্টিং। প্রথমত বাউলটা একটা প্রান্তিক জনগণ, সবচেয়ে নিগৃহীত সমাজের মধ্যে, ঠিক আছে। আর সেই নিগৃহীত জনগণের মধ্যে তারা এই পালাটা করে, এটা একটা কালচারাল ফর্ম, এটা আমাদের থিয়েট্রিক্যাল ফর্মের একটা গুরুত্বপূর্ণ একটা ঐতিহ্য। এবং থিয়েট্রিক্যাল ফর্মের মধ্যে এই যে গুরুত্বপূর্ণ ঐতিহ্য, এটার মধ্যে তারা বিভিন্ন রকম শব্দ, বিভিন্ন স্ল্যাং তারা ব্যবহার করে। এবং আমাদের সাধারণ মানুষ যে স্ল্যাং ব্যবহার করে না তা তো না, অবশ্যই তারা স্ল্যাং ব্যবহার করে। আচ্ছা, আমি একটা খুব সহজ কথা বলি, আপনি যদি রাস্তায় খোলা ময়দানে দাঁড়িয়ে আপনি আল্লাহকে যদি গালাগালি করেন, আল্লাহ কি আপনাদের সূর্য বন্ধ করে দেয়? আপনাদের পানি বন্ধ করে দেয়? এবং আপনার কি বিচার করবে এটাকে আপনি জানবেন নাকি আল্লাহ জানবেন? সেটা জানবেন তো, কে সত্যি করতে আল্লাহ প্রেমিক আর কে সত্যি করতে আল্লাহ শত্রু, এটা তো আল্লাহ জানবে। কিন্তু আপনি যখন তার জন্য যখন আপনি তাকে এখানে বিচার করে তাকে মৃত্যুদণ্ড চাইছেন, তাকে আপনি পিটাচ্ছেন, তাকে লাথি মেরে যখন পানিতে ফেলে দিচ্ছেন, তখন আপনি তো ইসলামের মধ্যে নেই, আপনি তো ইসলাম বিরোধী কাজ করছেন। আর প্রত্যেকটা আমাদের যে কোরআনের প্রত্যেকটা যে কোনো জিনিস শুরু করার আগে আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম, তিনি দয়ার দয়া, তিনি দয়ালু। তো এটাই তো আমাদের সাধারণ মানুষ এটাকে বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটাকে খুবই সুন্দর একটা বাংলা শব্দ আছে, তা বলে দয়া। তো দয়ালুর সঙ্গে তো নানা রকম ঠাট্টা তামাশা করা যায়। এখন এর মধ্যে দিয়ে যদি আবুল সরকার একটা খারাপ মন্তব্য করার মনে কষ্ট হয়ে থাকে, আমি মনে করি আমারও খারাপ লেগেছে যে এই শব্দটা ব্যবহার করা ঠিক না, ঠিক ছিল না। তো ভালো, তাহলে তো ওকে তো ও আরও তো 4 ঘন্টা তার ভিডিও আছে, তার মধ্যে সারাক্ষণ তো সে তার আল্লাহর প্রতি তার প্রেমের কথা বলছে। ওটা তো নাটক ছিল, ওটা জীব পরম একটা নাটক। তো জীব পরম নাটক থেকে সে জীবের বান্দার ভূমিকা পালন করেছে। বান্দা তো আল্লাহকে মানে না, বান্দা তো এই ভাষায় আল্লাহর সম্পর্কে কথা বলে, বলে না, এও তো অভিনয় করছে ওটা। এখন আপনি যদি মনে করেন এই শব্দটা আপনার কাছে আঘাত লেগেছে, তো আপনি তো তাকে ব্যাখ্যা করার সুযোগ দেবেন। ব্যাখ্যা করার পরেই তো সে হয়তো বলতে পারে আমরা সকলের পক্ষ হয়ে বাউলদেরকে বলে ঠিক আছে কথাটা ঠিক হয়নি, আপনাদের যদি তার অনুভূতিতে লাগে এটা তো ঠিক হয়নি, তো আপনি তার জন্য গিয়ে বাউলদেরকে পাশা লাথি মেরে পুলিশে ফেলে দেবেন? তার জন্য আপনি বলবেন যে আপনি তাদের কল্লা চাই, তাদেরকে আপনি জবাই করবেন, এটা করার অধিকার আপনার আছে? এই যে আপনার আব্বাসী, তারা সে কি ইসলাম বিরোধী লোক নাকি এই ক্ষেত্রে আবুল সরকার ইসলাম বিরোধী লোক? ইসলাম বিরোধী লোক কোনটা? যে আইনের জিনিস নিজের হাতে তুলে নেয় সে কি আল্লাহ? আমাকে বলুন এটা, ওকে আল্লাহ? ও নিজেকে আল্লাহ সে বিচার করার দায়িত্ব কি তাকে দিয়েছে? নাই কোনো এখানে বাংলাদেশের কোনো ইমামরা এই যে আব্বাসীকে এই মৃত্যুদণ্ড দেবার, হাতের অধিকার দেবার এবং তার নিজ হাতে ওনাকে হত্যা করবার অধিকার তাকে দিয়েছে? তো না দিয়ে থাকে তাহলে নিঃসন্দেহে যদি আবুল সরকারকে গ্রেফতার করা যায় তাহলে আপনি কেন আব্বাসীকে গ্রেফতার করবেন না? এটা তো আমার প্রশ্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। তাহলে সমাজে দেখেন কন্ট্রাডিকশন, আইন আছে কাদের জন্য? বিশেষ একটা শক্তির জন্য। তত্ত্বের ভেতরে বাংলাদেশের যে বিশেষ বাস্তব এবং ঐতিহাসিক পরিস্থিতির মধ্যে তারা যেভাবে পাশ্চাত্য সেকুলারিজমকে মোকাবেলা করছে, এলিট সেকুলাররা এটা কিন্তু রিকগনাইজ করে না। ওরা রবীন্দ্রসঙ্গীত গায়, ওরা সুন্দর সুন্দর সংস্কৃতি করে, ওরা যখন লালনের গান গায় তখন ব্যান্ড বাজায় গান গায়, কিন্তু ওদেরকে তারা রিকগনাইজ করে না, ঠিক আছে না? তাহলে কিন্তু এরা কি করতেছে, এরা কিন্তু ওদের সেই একটা আমাদেরই গণপরিষদ, গণপরিষদ বলতে বলছি যে বুদ্ধিবৃত্তিক এবং চেতনাগত যে গণপরিষদ, সেই বুদ্ধিবৃত্তিক এবং চেতনাগত গণপরিষদে ইসলাম আছে, ইসলাম আছে না? ইসলাম তো আমার সংস্কৃতির অংশ, ইসলাম তো সংস্কৃতির বাইরে না। তাহলে এই বাউলরা ইসলামকে সংস্কৃতির অংশ করবার জন্য তারা অনেকগুলো প্রশ্ন তুলে, যাতে ধর্মের অন্তর্গত যে সকল দার্শনিক প্রশ্ন, এই প্রশ্নটা তারা তুলে আনে এবং একই সঙ্গে সঙ্গে কি, একই সঙ্গে সঙ্গে তারা একটা ধর্মের যে ভাববোধ তুলে আনে। এটা আমার কাছে খুব কষ্ট লাগে। তরুণরা কিন্তু আমার লেখা খুব পড়ে না, পড়ে বুঝতে পারতো যেগুলো কিন্তু আজকে আমি আগে থেকে বলতেছি। এটা তো আমি ইভেন গণঅভ্যুত্থান হওয়ার আগেও বলতেছিলাম যে যেমন সেকুলার জাতিবাদ যেরকম ফ্যাসিজম, তেমনি ধর্মীয় জাতিবাদ ফ্যাসিজম। ফলে ধর্মীয় জাতিবাদকে যদি মোকাবেলা করবেন তো আপনাদের রণনীতি রণকৌশল লাগবে। সেটা কি? আমার কাছে একটা রণনীতি হলো যে ইসলামের যে ভাবগত দিক, এটা আপনাকে আত্মস্থ করতে হবে। ইসলাম তো শুধু ধর্ম না, এটা একটা দর্শন, এটা রাজনীতি। ফলে তার যে দার্শনিক যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা তো আপনাকে আপনার সংস্কৃতির মধ্যে আত্মস্থ করতে হবে, এবং একই সঙ্গে তার যে ট্রাইবাল, তার যে ফ্যাসিস্ট টেন্ডেন্সি, এটা তো আপনাকে মোকাবেলা করতে হবে। তো আপনাদের ফ্যাসিস্ট টেন্ডেন্সিকে আমরা লালন করেছি কীভাবে? ধর্ম বনাম সেকুলারিজম এই বাইনারি দ্বারা। এই ধর্ম বনাম সেকুলারিজম এই বাইনারিটাই এখন বিষাক্ত রূপে হাজির হচ্ছে। এই জন্য আপনি শুরুতে বলেছি এটা একটা দুধের স্বরের মতো, এবং এটা ইতিবাচক বলে মনে করি। এটা তো বাংলাদেশের সমাধান করতেই হবে আপনাকে। আপনি তো অ্যান্টি ইসলামিক হতে পারবেন না, কিন্তু আবার প্রো ইসলামিক হওয়া মানে কি আব্বাসী হওয়া? ওকে, যদি না হয় তা আপনাকে মোকাবেলা করতে হবে। আপনি নিশ্চয়ই ইসলামকে অন্তর্গত করবেন। আবুল সরকার তো ইসলামের আসে না, নবীর আসে নবীর পক্ষে তারা সারাক্ষণ গান করে। এটা একটা অভিনয় ছিল। এখন যদি আপনার কাছে খারাপ লাগে তো খুব ভালো, খারাপ লাগে আর হবে না, ঠিক আছে না? আগে যাত্রা পালা তো ছিল, এটা তো আমাদের কালচারাল ফর্ম তো এটা। তার মানে এই যে ধর্মবাদী ফ্যাসিস্ট যারা, এই কালচারাল ফর্মটাকে তারা ডিস্ট্রয় করতে চাইতেছে। তারা ডিস্ট্রয় করতে চাচ্ছে যাতে আমাদের এখানকে কি করতে চায় তারা এখানকে একটা ট্রাইবাল একটা সংস্কৃতি, বাইরে থেকে যে সংস্কৃতি কিছু তারা জানে না, এবং এর সঙ্গে রাজতান্ত্রিক, আমাদের ধরেন সৌদি মিডল ইস্ট থেকে এসে এটাকে তারা চাপিয়ে দিতে চায় আমাদের উপর। তো এটা তো হতে পারে না। মানে আপনি যখন দেখুন বাঙালি জাতিবাদকে যখন আপনি মোকাবেলা করছেন, মোকাবেলা করে কিন্তু আপনি কি করতেছেন? আপনি ইসলামকে বসাতেছেন। আপনি বাঙালি ভাষা সংস্কৃতির মধ্যে ইসলামকে অন্তর্গত করছেন না, অথবা ইসলামের মধ্যে বাংলা ভাষা এবং সংস্কৃতি অন্তর্গত করছেন না। যেই থেকে দেখেন না কেন, যখন এটা করবেন না তখনই তো এইভাবে সংকট আকার, রাজনৈতিক সংকট আকার এটা হাজির হবে। বাংলাদেশের অস্থিতিশীল হলে কারা বেশি উপকৃত হয়? যদি এই সরকার যদি আজকে কোনো কারণে, এই সরকার এমনিতেই দুর্বল, তার কোনো সাংবিধানিক বৈধতা নেই, এই যদি পড়ে যায় তাহলে কি আসবে ক্ষমতায়? আওয়ামী লীগ আসবে। ফলে ডেফিনেটলি আওয়ামী লীগের পক্ষে দুদিকেই হচ্ছে। আপনার ইসলামের নাম হয়েছে একবার, আরেকবার সেকুলারিজম নাম হয়েছে, একই জিনিস দুদিকে হচ্ছে। কারণ আওয়ামী লীগের কাছে তো ইডিওলজি কোনো গুরুত্বপূর্ণ না, ইডিওলজি কোনো গুরুত্বপূর্ণ না। আজকে ধরুন এনসিপি একটা বক্তব্য দিয়েছে তাদের অবস্থানের পক্ষে, তাদের খুব লজ্জা লাগতেছে যে বুঝি তারা আবার আবুল সরকারের পক্ষে নিয়েছে। আবুল সরকারের পক্ষে অবস্থান না নেওয়া না নেওয়া তো ইরেলিভেন্ট। ইস্যুটা হচ্ছে মানবাধিকার, ইস্যুটা হচ্ছে আবুল সরকারের কথা বলার একটা অধিকার আছে। আপনার পছন্দ না হলে নিন্দা করেন, সমস্যা নেই, কিন্তু আপনি তো ফর্ম নিয়ে, আপনি ফর্মের কথা বাদ দিয়ে তার ভাষাটা কিন্তু বিচ্ছিন্নভাবে গ্রহণ করতে পারেন না। তারপর আমি বলতে পারি ঠিক আছে, আমাদের দেশের মানুষজন এটা একটা অনুভূতি প্রবণ, আমরা এই ধরনের ভাষা ব্যবহার করবো না। আবুল সরকারকে বলতে হাত জোড় বলতে ভাই মাফ করে দিন, ভুলে গেছে, এটা আমরা নাটক এরাই করতাম, আমরা আমাদের স্ক্রিপ্ট বদলে দিব, এরপর থেকে হয়ে গেল। তো এটা নিয়ে তো হইচই তো করার কিছু না, কিন্তু কারা হইচই করছে, এটাতে পলিটিক্যাল রাজনৈতিক ফায়দা আদায় করতে চেষ্টা করছে, আপনি তো দেখছেন তারা একটা ফায়দা আদায় করছে তারা। তাহলে এটা তো সরকারের দুর্বলতা। এটা সরকারের বলতে বলবো আমি যে একদিকে আপনি সংস্কৃতি মন্ত্রণালয়ের অত্যন্ত ইতিবাচক ভূমিকা, আর অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষতিকর ভূমিকা, নেতিবাচক ভূমিকা। কারণ তার তো উচিত ছিল যে অযথা মামলা না দেওয়া। আপনি কিন্তু নাগরিককে প্রোটেক্ট দেওয়াটা কিন্তু আপনার দায়িত্ব। নাগরিকদের সে যদি কোনো একটা বক্তব্য দিয়েও থাকে, তার বিরুদ্ধে আপনি যখন মামলা যখন করবেন, আপনাকে ভেবে দেখতে হবে যে সারা দেশের পরিস্থিতি, স্থিতিশীলতা এই দ্বারা ক্ষুণ্ণ হবে কিনা। তাহলে বাংলাদেশের বর্তমান স্থিতিশীলতা ক্ষুণ্ণ হওয়ার জন্য যিনি একমাত্র দায়ী তিনি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি কেন এই কাজ করলেন? এবং যিনি আইজিপি, কারণ আইজিপিকে আমি প্রথম থেকে বলেছি যে আপনার মামলা দিন না, আপনার মামলা দিন, আমি প্রথম থেকে কিন্তু আমরা কিন্তু আবুল সরকারের পক্ষে কিন্তু আমি ছিলাম না। এটা খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু তার মন্তব্য হয়েছে বলে আমি বুঝতে পেরেছি এটা একটা সংবেদনশীল জায়গায় সে আঘাত করেছে মানুষের, এটা ঠিক না, এটা ঠিক না। ফলে সভাপতি আমরা কিন্তু চুপ থেকেছি। তারপরে কিন্তু আপনার শাহ আলী দরগা মাজারে কি হয়েছে, সেখান থেকে আপনার একটা মানববন্ধন হয়েছে। মানববন্ধনের পরে কিন্তু আমরা কিন্তু মানিকগঞ্জে যাইনি, আমরা কিন্তু মানিকগঞ্জে কোনো প্রোগ্রাম দিইনি, কারণ আমরা মনে করেছি যে এটা এখানেই শেষ হয়ে যাওয়া উচিত।
কিন্তু আমরা দেখলাম যে অতি নিরীহ, যেহেতু ওর আবুল সরকারের ভক্ত আছে, অতি নিরীহ কিছু লোক আপনার ওর ওখানে গিয়ে মানববন্ধন করতে গেছে। এটা কি দোষ, কি এমন অপরাধ হয়ে গেল যে আপনি তাকে লাথি মেরে পুকুরে ফেলে দেবেন, আপনি তাকে পিটাবেন রাস্তার মধ্যে? এটা তো হতে পারে না। আমি তো সেই মানুষ, যখন আপনার শেখ হাসিনা যখন আপনার 5 মেতে আপনার হেফাজতের মাদ্রাসায় গুলি করে মারতেছিল, তখন আমি তো তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমি তো সে একই মানুষ। তো ফলে আমি কি তার পক্ষে দাঁড়াবো না? আজকে বলতে পক্ষে দাঁড়াবো না? আমার পক্ষে বাউল বলেন কি আপনি ইসলামপন্থী বলেন, আপনি আস্তিক বলেন কি নাস্তিক বলেন, আমি তো ওই ভাগ করবো না, আমি তো মানবাধিকার পক্ষে দাঁড়াবো। আমাদের চিন্তা কাঠামোর মধ্যে পরিবর্তনটা আপনার খুবই ঘটেছে। আপনি সাপ্তাহিক চিন্তা দেখলে বুঝবেন, সাপ্তাহিক চিন্তা দেখলে বুঝবেন এবং একসঙ্গে আপনি সহজে বুঝবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে তাদের কথাগুলো শুনেছেন, তাদের কথাগুলো কতটুকু সত্য, আবার কার কথাগুলো কতটুকু সত্য সেটাও আপনারা উল্লেখ করে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।